আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো নাবিক রেটিং ভর্তি পরীক্ষায় দুই হাজার পঁচিশের আপনাদের রেজাল্ট প্রকাশ করা হয়েছে। আপনারা আপনাদের রেজাল্টটা দেখে নেবেন। আমি আস্তে আস্তে উপরের দিকে নিয়ে যাবো, আপনারা ইনশাল্লাহ দেখবেন। যেমন গ্রুপ এক ডেক ইঞ্জিন জেনারেল স্টুডেন্ট, তো এখানে আপনাদের ফলাফলটা দেওয়া, আমি আস্তে আস্তে উপরের দিকে নিয়ে যাচ্ছি। আপনারা দেখেন এখানে কার রোল নাম্বার আছে, কার রোল নাম্বার নাই। এখন আপনাদের কাছে আমি আরেকটা কথা বলি, সেটা হলো যাই আপনারা অনেকে, আমি কয়েকটা প্রমাণ দেখাবো ইনশাল্লাহ। গতবারও আমাদের সাজেশন পড়ে অনেকে ঠিকছে, এইবার এবারে আমাদের সাজেশন পড়ে এখানে ড্র্যাক ইঞ্জিনে অলরেডি পঞ্চাশ জনের মতো আমাকে অলরেডি মেসেজ পাঠাইতেছে, স্যার আপনার সাজেশনটা পড়ে এখানে আমি টিকছি। যারা ভালোভাবে পড়ছে তারাই কিন্তু এখানে টিকছে। তো ড্র্যাক ইঞ্জিন কুক স্টুয়ার্ডে যারা টিকেছেন, আমাকে কল মেসেজ দিয়েছেন, আপনাদের জন্য অভিনন্দন। আপনারা সবাই ভালোভাবে এখন ভাইবার জন্য প্রিপারেশান নেবেন। আপনারা জানেন আমরা যে সাজেশনগুলো দিই প্রত্যেকটা বছর নাবিক রেটিংয়ের জন্য, আমরা চূড়ান্ত আপডেট সাজেশনগুলো প্রত্যেকটা বছরের জন্য প্রতি বছরের আপডেট সাজেশনগুলো দিই। ওই হিসাবে আমাদের সাজেশন থেকে আপনার ইনশাল্লাহ কমন পেয়ে অনেকে এখানে টেকেন। তো ইনশাল্লাহ এবারও এখানে ডেক ইঞ্জিনে টোটালি আপনার নশো পঁয়ত্রিশ জন টিকছে। এখানে অলরেডি পঞ্চাশ জনের মতো আমাকে কল দিছে, যারা আমাদের স্টুডেন্ট আমাদের কাছ থেকে সাজেশন নিয়ে এখানে ভালোভাবে প্রিপারেশান নিয়েছে। তো আরও অনেকে টিকছে যারা হয়তো আমাকে এখনও কল মেসেজ দিয়ে নাই বা দিবে এরকম আর কি। তো ইনশাল্লাহ আমি কয়েকটা রোল নাম্বার দেখাবো, আর আপনার ইনশাল্লাহ আপনাদের রোল নাম্বার যারা যারা পরীক্ষা দিয়েছেন আপনাদের রোল নাম্বার আছে কিনা আপনারা দেখে নেন। তো একটা কথাই বলবো, আপনারা ইনশাল্লাহ আমাদের প্রতি কনফিডেন্স রাখছিলেন এবং কি ওই যারা ভালোভাবে পড়ছেন, শুধু নিলে হবে না, এটা নেওয়ার পরে ভালোভাবে পড়া লাগবে। আমাদের সাজেশনগুলো যারা নিয়ে পড়ছেন তারা এখানে টিকতে পারছেন। আর আপনারা যারা অনেকেই ভাইবা পরীক্ষার জন্য সাজেশন চাচ্ছেন, অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা অবশ্যই টিকতে পারবেন। তারপর এখানে আপনাদের ধারাবাহিকভাবে সবগুলো রোল নাম্বার দেওয়া আছে, আপনারা ইনশাল্লাহ দেখে নেবেন। এখানে সিডিসি কোটা স্টুডেন্ট প্রার্থী চব্বিশ জন টিকছে, তারপর নেভি কোটার স্টুডেন্ট একজন টিকছে। তারপর এখানে স্টুয়ার্ড কুকে আপনার জেনারেল স্টুডেন্ট যারা, মানে সাধারণ প্রার্থী যারা, তাদের মধ্যে এখানে দুইশো সাতানব্বই জন টিকছে। তো কুক এবং কি স্টুয়ার্ডে আমাদের আলহামদুলিল্লাহ আমাদের থেকে সাজেশন নিয়ে অনেকে এখানে ফটো টিকছেন, তো আপনাদের জন্য অভিনন্দন। আর এখানে নেভি কোটায় একজন টিকছে, নেভি কোটা এখানে নাই, এখানে সিডিসি কোটায় তিনজন টিকছে। তো তারপরে এখানে ইলেকট্রিশিয়ানেও আপনার জেনারেল স্টুডেন্ট যারা এখানে টোটালি সাতানব্বই সাতাশি সরি এখানে টোটালি উনানব্বই জন টিকছে। তারপর সিডিসি কোটায় এখানে একজন টিকছে, আর নেভি কোটা এখানে নাই। তারপর এখানে দেখেন আমি খুবই সুন্দরভাবে একদম সুন্দরভাবে মানে যাতে আপনারা সুন্দরভাবে দেখতে পারেন তা আমি এর জন্য আস্তে আস্তে নিয়ে যাচ্ছি। তারপর গ্রুপ নাম্বার চার ফিটার কাম ওয়েল্ডার, এখানে জেনারেল স্টুডেন্ট আছে একশো একত্রিশ জন টিকছে। তারপর সিডিসি কোটায় একজন টিকছে। তারপর ইনশাল্লাহ আপনারা আপনাদের রেজাল্টটা আশা করি পেয়ে গেছেন। তো আপনাদের ভাইবা পরীক্ষা সংক্রান্ত এখানে যেটা বলা হলো, সমন্বিত নাবিক রেটিং ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশ গ্রীষ্মকালীন সেকশন লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা সংক্রান্ত নির্দেশনা। সমন্বিত নাবিক রেটিং ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশ গ্রীষ্মকালীন সেকশনের লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা দশ আট দুই হাজার পঁচিশ তারিখ হতে নৌপরিবহন অধিদপ্তরের প্রধান কার্যালয়ে এফ বারো সি এক আগারগাঁও শেরেবাংলা নগর, ঢাকা বারোশো সাতে অনুষ্ঠিত হবে। মৌখিক পরীক্ষা গ্রুপ ভিত্তিক বিভাজন নৌ পরিবহন অধিদপ্তরের ওয়েবসাইটে আপনার প্রকাশ করা হবে এবং এর সাথে এস এম এসের মাধ্যমে জানানো হবে। তো আপনার ইনশাল্লাহ সব কিছু এখানে দেখে নেবেন। তারপর মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত কাগজপত্র সঙ্গে আনতে হবে, যেমন আবেদনপত্রের রঙিন প্রিন্ট কপি এবং কি প্রবেশপত্রের রঙিন প্রিন্ট কপি, এসএসসি আপনার সার্টিফিকেটের ফটোকপি একটা, আর মূল সনদ অবশ্যই নিয়ে যাবেন। এখানে এক কপি, আমি যা যা বলতেছি এগুলো এক কপি ফটোকপি, এক কপি মূল কপি নিয়ে যাবেন। তারপর এখানে ডিপ্লোমা ট্রেড কোর্স সংশ্লিষ্ট ট্রেনিংয়ের মূল সনদপত্র এবং কি নাবিক সন্তান এবং কি অবসরপ্রাপ্ত নৌবাহিনীর নাবিকদের মূল প্রমাণক নিয়ে যেতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনি এখানে যারা যারা দেখছেন আপনাদের রেজাল্টও দেখতে পারছেন। আর আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে সকল তথ্য সবার আগে আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।